নমস্কার আজ আমার পরিবেশনায় কবি হিমাংশু দেবনাথের লেখা কবিতা বিলের ডায়েরি আমারও তো জন্ম মাগ বারোই জানুয়ারি আমিও তো বিলের মতো ভাষণ দিতে পারি তবে কেন চাও না মাগো বিলের মতো হই কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই বিলের মতো খেলাধুলায় মানা মানুষ মানে শুধু কম্পিউটার জানা আমায় কেন হতে হবে বিশাল বড় লোক তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ বিল গেটস এর তুলনা দাও বিলের কেন নয় সবার মতো তোমাদেরও কি গরিব হবার ভয় মাইনে দিয়ে কিনছো তোমা সফল হবার শিক্ষা বলতে পারো কোথায় পাবো মানুষ আবার দীক্ষা আমার হিরো বিল গেটস নয় আমার হিরো বিলে আমার ভিতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার মানুষ তোমরা বড় লোক হইউ আর আমি না হয় মানুষ নমস্কার